আপনি কি একবার ভেবেছেন যে আপনার জন্ম যদি কোনো কাফের অথবা মুশরিকের ঘরে হতো, কোনো হিন্দু অথবা বৌদ্ধের ঘরে হতো, কোনো খ্রিস্টান অথবা কোনো ইহুদির ঘরে হতো, কোনো নাস্তিকের ঘরে যদি আপনার জন্ম হতো, আপনার পিতামাতা যদি আল্লাহ বিদ্রোহী অথবা আল্লাহ দ্রোহী হতেন, তাইলে আপনি মুসলিম হওয়ার কি কোনো সম্ভাবনা ছিল? কোনো সম্ভাবনা ছিল না। কারণ আপনি তো দিন পড়েননি, দিন বুঝেননি, আল্লাহ সম্পর্কে আপনি কোনো জ্ঞানই অর্জন করেন নাই। আল্লাহকে দেয়ার মতো কোনো জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝার মতো কোনো জ্ঞান আপনার নাই, আল্লাহকে দেয়ার মতো কোনো সময়ও আপনার হাতে নাই। আপনি কেবলমাত্র ব্যস্ত এ দুনিয়ার বিভিন্ন জিনিস নিয়ে। যে মহান রব অনুগ্রহ করে আপনাকে মুসলিম বানিয়েছেন, সেই রবের প্রতি আপনার তো কৃতজ্ঞতা অন্যের চেয়ে অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। সে রবের প্রতি আপনার কৃতজ্ঞতা হওয়া দরকার। আলহামদুলিল্লাহ।